অন্যদিকে NKTV বাংলার খবরের জের এবং কাটোয়ায় যে স্কুলের খবর আমরা দেখিয়েছিলাম রীতিমতো সেই স্কুলে আবারও অবশেষে মিটল বিবাদ এবং এই ভাগাভাগি ভেদাভেদ কাটিয়ে রীতিমতো রান্না হচ্ছে এক হাঁড়িতে। পূর্বস্থলী ১ নম্বর ব্লকের কিশোরগঞ্জ মোহনপুর প্রাথমিক বিদ্যালয়ের অভিযোগ ছিল এবং এই স্কুলের খবর আমরা দেখিয়েছিলাম গতকাল, লাগাতার সম্প্রচার করেছি আমরা খবর। আলাদা আলাদা দুই ধর্মের ছাত্রছাত্রীদের জন্য আলাদা আলাদা করে রান্না হতো, আলাদা আলাদা রাঁধুনি ছিলেন, আলাদা আলাদা সরঞ্জাম ছিল এবং এই খবর লাগাতার সম্প্রচার করার পর রীতিমতো কড়া সমালোচনার পর মিটল বিবাদ এবং ধর্মের বিভেদ এবং আজ থেকেই কিন্তু রান্নার সরঞ্জাম থেকে শুরু করে গ্যাস ওভেন পর্যন্ত সমস্ত যেমনটা জানাচ্ছিলাম আলাদা হলো এবং বর্তমানে এক হলো দুই ধর্মের ছাত্রছাত্রীদের হাঁড়ি। আমাদের সঙ্গে রয়েছেন একেবারে সরাসরি প্রতিনিধি সৈকত ভট্টাচার্য। সৈকত, আমরা কালকে লাগাতার এই খবর দেখিয়েছি এবং NKTV বাংলার এই খবরের জেরে রীতিমতো পূর্বস্থলী এই যে স্কুল রয়েছে সেই স্কুলের বিভেদ মিটল তাহলে।
কিন্তু একদমই কিন্তু যে ঘটনা লাগাতার সম্প্রচার করেছে NKTV Bangla এবং তার জেরেই কিন্তু স্কুল কর্তৃপক্ষ এবং প্রশাসনিক যে বৈঠক ছিল তাতে কিন্তু বিবাদ মিটল। যে ভেদাভেদ চলছিল এতদিন হিন্দু মুসলিম ছাত্রছাত্রীদের আলাদা আলাদা রান্না, আলাদা আলাদা রাঁধুনি এবং খাবার দাবারও তাদের আলাদা আলাদা বসিয়ে করা, এই দীর্ঘদিনের বিবাদ অর্থাৎ মিড ডে মিল যখন থেকে শুরু হয় সেই সময় থেকে কিন্তু এই বিবাদ চলছিল এবং এই বিবাদ মিটল কিন্তু NKTV বাংলার খবরের জেরে। নড়ে চড়ে বসলো বিদ্যালয় কর্তৃপক্ষ এবং প্রধান শিক্ষক তিনি যেটা বলছিলেন যে হ্যাঁ, আমিও কিন্তু এটাই চাই, এর দুপক্ষের আলাদা আলাদা করতে গিয়ে কিন্তু স্কুল ফান্ড থেকে অনেক বেশি খরচা হচ্ছে, সেটা কিন্তু বহন করা অনেকটাই কষ্টকর হয়ে যাচ্ছিল। তাই কিন্তু গতকাল থেকেই শুরু হয়ে গেছে একদম প্রশাসনিক হস্তক্ষেপে কিন্তু শুরু হয়ে গিয়েছে এক হাঁড়িতে রান্না, অর্থাৎ ভেদাভেদ মিটে কিন্তু সম্প্রীতির বার্তা ছড়ালো পূর্বস্থলীতেও। শুভেন্দু,
পাশাপাশি সৈকত, আরো একটা প্রশ্ন যেটা ঘুরে ফিরে আসছে, অর্থাৎ এতদিন ধরে সমস্যার সমাধান করা গেল না, অথচ খবর সম্প্রচার হওয়ার পরপরই রীতিমতো একদিনের মধ্যেই সমস্যা মিটে গেল। সৈকত।
দেখো, একদমই আমরা যেটা জানি যে মিড ডে মিল এবং বিদ্যালয় কিন্তু রেগুলার ইন্সপেকশন হয় জেলা প্রশাসন এবং রাজ্য প্রশাসনের, যেরকম যে প্রশাসন আছে তারা কিন্তু regular mid day meal inspection করে এবং বিদ্যালয়েতেও তারা ইন্সপেকশনে যায়। তাদের এতদিনে নজরে পড়লো না, এটাই কিন্তু একটা বিস্ময়কর ঘটনা শুভেন্দু। এমনও হতে পারে যে যেমন চিরাচরিত প্রথা চলে আসছিল দীর্ঘদিন ধরে এমনটাই রাখতে চাইছিল প্রশাসন, কিন্তু আমাদের দেশের সংবিধান যে বার্তা দিচ্ছে সম্প্রীতির বার্তা, অর্থাৎ হিন্দু মুসলিম একসাথে, এবং বিশেষ করে যেখানে একটা সরকারি প্রতিষ্ঠান অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, সেখানে কিন্তু এই ভেদাভেদ কোনো রকমভাবেই মান্যতা দেয় না আমাদের সংবিধান। তাই কিন্তু একদম প্রশাসনের দৃষ্টিতে আনা হলো NKTV বাংলার খবরের জেরে এবং তারপরেই কিন্তু এই ভেদাভেদ মিটে এখানেও কিন্তু সম্প্রীতির বার্তা ছড়ালো শুভেন্দু।
বেশ, ধন্যবাদ সৈকত।